হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দশ মিনিটের একটি মিষ্টি রেসিপি। মাত্র দশ মিনিটে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। এজন্য এখানে আমি কিছু গুঁড়ো দুধ নিয়েছি। এরপরে দিয়ে দিব কিছুটা বেকিং powder. বেকিং পাউডারটা নিয়ে একটু মিক্স করে নিচ্ছি, আর সাথে দিয়ে দিব ঘি। অবশ্যই আপনাকে ঘি ইউজ করতে হবে এই মিষ্টিটা তৈরির জন্য। আর আগে থেকে আমি একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম। তো প্রথমে আমি ঘিটাকে দিয়ে এই গুঁড়ো দুধটাকে ভালো করে হাত দিয়ে আস্তে আস্তে করে মিক্স করে নিয়েছি। তারপরে একটু একটু করে ডিম দিয়ে ভালো মতো আমি এটাকে মেশ করে নিয়েছি, একটা ডো তৈরি করেছি মোট কথা। এখানে আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পর এটা একটু শক্ত হয়েছে। এখন আমি মিষ্টিটাকে তৈরি করে নিয়েছি। এরকম লম্বা লম্বা শেপে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে রসমালাইয়ের মতো গোল গোল শেপ করে নিতে পারেন, অথবা গোল গোল ছোট ছোট শেপে তৈরি করে নিতে পারেন, যেটা যেমনটা আপনার পছন্দ। আর এখানে আমি আগে থেকেই দুধ ফুটিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে লিকুইড খাঁটি গরুর দুধ। আর দুধটা যখন ফুটে আসবে ঠিক তখন মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমি মিষ্টিগুলোকে আট থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম তৈরি করার পরে। আর মিষ্টিটা ডো যখন তৈরি করবেন সেই সময়ে ডোটা তৈরি করার সময় দেখবেন যে একটা ডিম দিয়ে আমি এক কাপ গুঁড়ো দুধের মিষ্টি তৈরি করেছি। যখন আপনি ডোটা তৈরি করবেন তখন ডোটা একটু নরম থাকতে হতে পারে, আর এজন্য ভয়ের কিছু নেই। ডোটা নরম হলেও কয়েক মিনিট রেস্টে রাখলে এটা আবার শক্ত হয়ে যাবে। আর চুলায় মিষ্টিটা দেওয়ার পরে সাবধানে নাড়তে হবে যেন ভেঙে না যায়। চুলার আঁচটা কমায়ে তারপরে এটাকে কুক করতে হবে যতক্ষণ না মিষ্টিটা ফুলে আসে। দেখুন কতটা ফুলে আস উঠতেছে, মিষ্টিটা ফুলে উঠছে। এখন এটা প্রায় হয়ে গেছে। মিষ্টিটা কুক করা হয়ে গেলে এর ভিতরে আমি একটু ক্রিম তৈরি করে দিব। আর হ্যাঁ, দুধটা গরম করার সময় মাঝে আমি চিনি দিয়েছিলাম পরিমাণ মতো মিষ্টি হওয়ার জন্য। গরম দুধে আমি চিনি দিয়ে তারপরে হচ্ছে আমি এই মিষ্টিগুলোকে দিয়েছি। ভিডিওটুকু স্কিপ করে গেছি। এখন আমার দুধ অনেকটা রয়ে গেছে, একটু পাতলা দেখা যাচ্ছে, যার জন্য আমি এখানে একটু ক্রিম অ্যাড করব। ক্রিম বলতে আমি দুধ দিয়েই ক্রিম তৈরি করে নেব। দেখুন মিষ্টিটা ফুলেছে। অবশ্যই বেকিং পাউডারটা আপনাদেরকে খুব সাবধানতার সাথে দিতে হবে, বেশি বেকিং পাউডার দিলে মিষ্টিটা ভেঙে যাবে। এখানে আমি ক্রিম তৈরি করে নিয়েছি, গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে একটা ক্রিম তৈরি করে নিয়েছি।
ক্রিমটাকে দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ কুক করে নিয়েছি। কুক করার পর দেখুন আমার মিষ্টিটা দেখতে কীরকম হয়েছে। এবারে ফ্রিজে রেখে পরে এটাকে পরিবেশন করব।